হ্যালো গাইস, এখন আমরা এসেছি মাছ ধরতে বিলে। দেখতে পাচ্ছ এটা আমাদের স্যাটাম ভাই। স্যাটাম ভাই বডি দেখাচ্ছে, বডি না তা খেঁচা বডি। তো মাছের বীজ ছিঁড়ে।
अभी मजा आएगा ना।
ওহ কত সুন্দর জায়গা। ওই দূরে একজন মাছ ধরছে, সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই অনেকটা দূরে আছে। আর এই আছে আমাদের রঞ্জিত কাকা। রঞ্জিত কাকা তো মাছ ধরে বাল ছিটছে। আর এই আছে লালু ভাই। লালু ভাই মাথায় টুপি দিয়ে বাল ছিটছে।
Are you comedy me?
গাছটাই তাল গাছের মাথায় কিন্তু তাল হয়েছে এখন, মানে অসময় তাল। আর কাকা বাড়া লুঙ্গি খুলে বাড়া শুধু দাঁড়িয়ে আছে। শুধু মাছ আর মাছ। এই আছে রামু কাকা, মাথায় গামছা দিয়ে গা ফেটে যাচ্ছে রোদে।
देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।
তবে লালু কাকাই সবচেয়ে মাছ বেশি পাচ্ছে। লালু কাকা অনেক দূরে আছে, লালু কাকাই বেশি মাছটা পাচ্ছে। আর ওই যে দূরে একজন আছে, ও সারা বিলটাই মাছ। তো এই যে স্যাটাম ভাই তাল গাছের নিচে বসে মাছ ধরছে। যদি মাথায় তাল পড়ে ওর থেকে, তাই গাঁড় উল্টে পড়বেন জলে। কিন্তু গাছটা এখন তাল আছে, অসময় তাল। আর ওই আছে স্যাটাম কাকার বড় কাকা, লুঙ্গি পরে বসে আছে। মাছ ধরে তো বাল ছিটছে, একটা মাছ বানিয়ে লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে ওই মাথায় বিলের মাঝখানে।
আমি हो बेटा।
আর আমাদের স্যাটাম ভাই বডি বের করিয়ে গাড় মারছে। মাছ মাথা বাল ধরছে, শুধু বা টানাটানি। এই আছে স্যাটামের ছোটো কাকা। টোটাল বিলটাই জল। তা প্রচুর প্রচুর এখনো মানে অনেকটাই পানি কমে গেছে, আর গাছটা মারা গেছে জলে, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। এই আছে আমাদের রাহুল ভাই। রাহুল ভাই দেখো দূরে মাছ ধরছে। আর এই আছে শেখর কাকা, তাল গাছে হেলান দিয়ে গাছ মারছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এত সুন্দর দৃশ্য, টোটাল ফাঁকা জায়গায় তাল গাছটা, একদম বিলের মাঝখানে তাল গাছ, খুব সুন্দর জায়গা। এই আছে লালটু কাকা। লালটু কাকা ছিপ জলে বেঁধে গেছিলো একটু আগে, আবার টেনে বার করেছিল। ছিপটা যেভাবে তাল গাছে গোড়ায় দাঁড়িয়ে আছে, যেন বোকাচোদার যেন বউ মরে গেছে, খ্যাপাচোদার।
Are you comedy me?
চুপচাপ একদম পুরো যে যার মতন চুপচাপ বসে আছে। ওই দূরে দেখো অনেক সব টোটাল এই যে বিলটা দেখো সব জাল দেওয়া আছে, মানে কারেন্ট জাল দেওয়া, টোটাল বিলটা আছে কারেন্ট জাল দেওয়া, সব পর পর মানে 5 আর 6 2 2 সব জাল দেওয়া আছে। এই আছে আমাদের স্যাটাম ভাই, বাল ছিটছে বসে বসে, চুপচাপ বসে আছে। তবে স্যাটাম ভাই ভালো মাছ ধরে, কিছু মাছ স্যাটাম ভাই পেয়েছে। আর এই দেখো স্যাটাম ভাই কী করে জাঙ্গিয়া, মানে জাঙ্গিয়া খুলে একদম রোদে রোদে শুকাচ্ছে। মানে স্যাটাম ভাই জলে পড়ে গেছিলো, সেখানে জাঙ্গিয়া ভিজে গেছে, জাঙ্গিয়া আবার কি রোদে শুকাচ্ছে। শুধু তাল গাছ, কত সুন্দর, কত সুন্দর জায়গা, ফাঁকা মাঠ, বিল, বিলের মাঝখানে তাল গাছ। দেখো অসময়ে আবার তাল হয়েছে গাছে, তাই তো বন্ধুরা, অসময়ে গাছে তাল, একদম বিলের মাঝখানে গাছে এই গাছটা। কত সুন্দর জায়গা, মাছ ধরার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে এটাই। এখানে এই বিলে প্রচুর লোক আছে, প্রচুর লোক, প্রচুর লোক এই বিলে মাছ ধরছে। দেখো পরপর গাছের তাল গাছের নিচে আবার নৌকা রাখা আছে। সুন্দর জায়গা, প্রচুর লোক মাছ ধরছে এখানে। বিলটা অনেক বড়। আমরা এখানে প্রায় আসি মাছ ধরতে, এখানে আমরা প্রায় এখানে আসি মাছ ধরতে, যখনই ভালো লাগে তখনই চলে আসি এখানে। আর এবারে এই যে গরম পড়ে গেছে, আমরা এখন রেগুলারই আসবো। এই যা স্যাটাম ভাই, স্যাটাম ভাইয়ের আজকে মন খারাপ, অল্প কিছু মাছ পেয়েছে। আর এই যে আমাদের স্যাটাম ভাইয়ের আছে জাঙ্গিয়া, গাঁড় মারছে সব, জাঙ্গিয়া খুলে রোদে শুকাচ্ছে। এ তো বাড়া মনে হচ্ছে 50 টাকার জাঙ্গিয়া।
देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।
কত বড় বিল। এই বিলটা কিন্তু আমাদের পুরো বাড়ির প্রায় কাছেই বলতে চলে, একদম কাছেই, 1 কিলোমিটারের ভেতরে। আর এই বিলে প্রচুর তাল গাছ আছে, একদম বিলের মাঝখানে তাল গাছ সব। আর এই যে অসময় তাল গাছে সব, অসময় গাছে প্রচুর তাল হয়েছে। এখানে যে কটা তাল গাছ প্রত্যেকটা গাছেই তাল।
সকালে এসে এত রোদ, আজকে এত রোদ পড়ছে যে মাঠে থাকাই যাচ্ছে না। এই রোদে একবারে মাঠে থাকাই যাচ্ছে না আজকে। শুধু পানি আর পানি, বিল একদম পুরো সবুজ পানি, একদম আকাশি কালারের পানি একদম পুরো বিলে। আর এই বিলটায় প্রচুর মাছ আছে। এই মাঠে, এই বিলে বা সবচেয়ে বড় কথা হচ্ছে ঘোরার জায়গাটা প্রচুর, মানে এই বিলটা বা সৌন্দর্যটা সবথেকে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।